নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল Astro Jyotish Barta। আজকের আমাদের আলোচ্য বিষয়বস্তু হলো ভাগ্য রেখা বা fate line হাতের মধ্যে থাকলে কি হয় এবং ভাগ্য রেখা নিয়ে আলোচনা। প্রথমে আপনাদেরকে বলি যে আপনাদের মধ্যে যদি ভাগ্য রেখা রয়েছে, ছোট হোক বড় হোক, যদি ভাগ্য রেখা থেকে থাকে তাহলে এটা আপনারা মন থেকে একশো শতাংশ বিশ্বাস করে রাখুন যে আপনারা আপনাদের যে পূর্বজন্মে কোনো শুভ বা ভালো কাজ করে রেখেছেন, সে কারণে কিন্তু আপনাদের হাতে একটা ভাগ্য রেখা রয়েছে। তাই এই রেখা অবশ্যম্ভাবী কিন্তু আপনার জীবনে অনেক প্রভাব বিস্তার করে। কি কি প্রভাব বিস্তার করে? ধরুন আপনার হাতে একটি ভাগ্য রেখা রয়েছে এবং আপনি কোনো কর্ম করতে যাচ্ছেন, সেই কর্মতে আপনি আপনার প্রচেষ্টা দিচ্ছেন, তার সাথে এই ভাগ্য রেখা কিন্তু আপনাকে একটা পুশ আপ দিয়ে দেয়, অর্থাৎ পিছন দিকে ঠেলে দেয়, অর্থাৎ কর্মকে একটু ত্বরান্বিত করে বা বাড়িয়ে দেয়, দ্রুত গতিতে করিয়ে দেয়। এই কারণে কিন্তু সফলতা আসে এবং সফলতা তাড়াতাড়ি একটু আসে যে সমস্ত ব্যক্তির হাতে এই ভাগ্যরেখা নেই তাদের থেকে। কারণ আপনাদের এই ভাগ্যরেখার উদয় হয়েছে তার কারণ আপনারা আপনাদের পূর্বজন্মে কিছু ভালো কর্ম করে রেখেছেন, সেই ভালো কর্মের মানে ফল হিসাবে কিন্তু আপনার হাতে কিন্তু ওই ভাগ্যরেখা রয়েছে। এবং এই ভাগ্যরেখার সব সুফলতা আরো এক শতাংশ পেতে গেলে কিন্তু আপনাদের জীবনে যে বর্তমান জীবন, সেই জীবনে কিন্তু কর্মগুলোকে আপনাদের সঠিকভাবে করতে হবে এবং আপনাদের সামাজিক দিক থেকে আরো আরম্ভ করে নিজের দিক থেকে, পারিবারিক দিক থেকে কর্মগুলো, কর্তব্যগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু এই ভাগ্যরেখার থেকে সফল বা সুযোগ বা সুবিধা অনেকাংশে পাবেন। চলুন এরপর আলোচনা করি ভাগ্যরেখা নিয়ে, ভাগ্যরেখার যে রেখা বিভাগগুলো নিয়ে। দেখুন এই যে ভাগ্যরেখা, ভাগ্যরেখা কি হয় না, ভাগ্যরেখা এমন একটি রেখা যে রেখা কিন্তু ঊর্ধ্বমুখী হয়, অর্থাৎ আপনাদের যে হাতের এই তলদেশগুলো থেকে, তলদেশ বলতে কি যেমন এই চন্দ্রের ক্ষেত্র থেকে বা এই আয়ু রেখা থেকে বলুন বা এই ক্ষেত্র থেকে, কেতুর ক্ষেত্র থেকে, এই জায়গাগুলো থেকে ঊর্ধ্বমুখী হয়, ঊর্ধ্বমুখী হয়ে উপর দিকে উঠে এরকম রেখাগুলো হচ্ছে আমাদের ভাগ্যরেখা। ধরুন এই আমাদের এখানে এই চন্দ্রের ক্ষেত্র থেকে ঊর্ধ্বমুখী রেখা হয়েছে। এই ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র থেকে যদি কোনো ব্যক্তির ভাগ্যরেখা ঊর্ধ্বমুখী হয়, সেই ব্যক্তিরা কিন্তু মানসিক দিক থেকে চঞ্চলতাগুলোকে কাটিয়ে কিন্তু তারা জীবনে একটা সফলতা বা অর্থাৎ মানসিক দিক থেকে তারা কিন্তু খুব শক্তিশালী হয় এবং মানসিক দিক থেকে তারা কিন্তু একটা ভালো ইঙ্গিত তাদের মেলে। এবং সেটা কিন্তু বড় বড় ক্ষেত্রে যখন আপনি সফলতা চান, বড় বড় চাকরি যেমন I A S, I P S, W B C S officer বা বড় বড় র্যাঙ্কের হায়ার অফিসার, এদের ক্ষেত্রে কিন্তু এই এই ধরনের এই ভাগ্যরেখাকে দেখতে পাওয়া যায় যে চন্দ্রের ক্ষেত্র থেকে ঊর্ধ্বমুখী হয়েছে। এই দিক থেকে কিন্তু তারা অনেক সফলতা পায়। কোন দিক থেকে না, এই বড় বড় দিক থেকে কাজের ক্ষেত্রে, কারণ তাদের মাথাকে মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে কাজকর্মগুলো করতে হয়, যদিও প্রত্যেকটা ক্ষেত্রেই করতে হয় কিন্তু এদের ক্ষেত্রে বেশি চাপটা থাকে, সেই কারণে কিন্তু এনারা এনারা সফলতা পান। এরপর এই আয়ু রেখা থেকে, আয়ু রেখার কোনো অংশ থেকে যদি নির্গত হয়ে আপনার এই ভাগ্যরেখা প্রবেশ গিয়েছে ঊর্ধ্বমুখী হয়ে, শনির ক্ষেত্রে বিশেষত যায়, শনির ক্ষেত্রে যদি গিয়েছে বা এই শাখা রেখাগুলো আলাদা আলাদা ক্ষেত্রে যায়, সেগুলো আলোচনা করব। যেমন শনির ক্ষেত্রে যদি গিয়েছে, আয়ু রেখা থেকে একটি রেখা ঊর্ধ্বমুখী রেখা হয়, তাহলে কিন্তু আপনারা আপনাদের পরিবারের মধ্য থেকে পরিবারের সহযোগিতা পেয়ে কিন্তু আপনারা জীবনে প্রতিষ্ঠিত লাভ করেন। বা পারিবারিক দিক থেকে কোনো ব্যবসা, পারিবারিক দিক থেকে কোনো ধরুন যে যে পেশাটা পরবর্তী জেনারেশন চলে আসছে প্রজন্মের পর প্রজন্ম, এরকম কিন্তু আমরা একটা সফলতার ইঙ্গিত পাই। এবং এই ধরনের রেখা কিন্তু বড় বড় রাষ্ট্রনায়ক, বড় বড় রাষ্ট্রনেতা, সমাজে অনেক মানুষের ভালোবাসা পাওয়া বড় বড় অ্যাক্টরস এর কিন্তু হাতে দেখতে পাওয়া যায়। এই আয়ু রেখার তলদেশ থেকে ভাগ্য রেখা ঊর্ধ্বমুখী হয়ে যে শনির পর্বতের দিকে অগ্রসর হয়েছে, এই ধরনের ভাগ্য রেখা কিন্তু একটা ভালো দিক থেকে মানুষের সাপোর্ট দিয়ে দেয় এবং মানুষের ভালোবাসা দিয়ে দেয় এবং আপনার জীবনে কিন্তু অনেক অনেক মানুষের সাথে পরিচয় করিয়ে দেয়, আপনার ব্যক্তিত্বকে মজবুত করতে অবশ্যভাবে সহায়তা করে। এরপর কোনো জাতক জাতিকার আয়ু রেখা এই মধ্য অংশ থেকে নির্গত হয়ে যদি ঊর্ধ্বমুখী হয়েছে, তাই কিন্তু জীবনে একটা বয়স পর্যন্ত তাদেরকে একটু কষ্ট পরিশ্রম করতে হয়। ধরুন মধ্য বয়স পর্যন্ত, তাদের তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু তাদের মধ্যে একটা কষ্ট বহন করতে হয়, তারপরে কিন্তু তাদের জীবনে একটা সফলতার ইঙ্গিত আসে বা তাদের সফলতাগুলো আস্তে আস্তে যে কর্মগুলো তারা করে রেখেছে তা সেই বিষয়ে কিন্তু সফলতা পায়। তা এই আজকের আমাদের আলোচনা ভাগ্য রেখার। এরপর দেখুন এই রেখাগুলো যদি কোনো বৃহস্পতির পর্বতে যায় অত্যন্ত ভালো, কারণ সেই ভাগ্য রেখার সাথে বৃহস্পতির একটা সাপোর্ট তারা পেয়ে যায়, বৃহস্পতি জ্ঞানের কারকতা, সেই জ্ঞানের কারকতার কারণে তাদের মধ্যে সঠিক জ্ঞান তাদের ভাগ্যকে ত্বরান্বিত করতে সাহায্য করে। যদি এই রবি রেখার দিকে কোনো একটা শাখা রেখা যায় তাহলে তাদের মধ্যে আরো, যেহেতু রবি একটা সমাজে মান যশ এনে দেয়, সেটি সরকারি দিক থেকে বহুত আনে, তাই সেই দিক থেকে একটা সফলতা ভাগ্য দিক থেকে তাদের উন্নতিতে সহায়তা করে। এই বিভিন্নভাবে ভাগ্য রেখা, অর্থাৎ একটি যদি ঊর্ধ্বমুখী রেখা কারোর হাতে থাকে, এই ঊর্ধ্বমুখী রেখাই হচ্ছে ভাগ্য রেখা, যেটি শনির পর্বতের দিকে অগ্রসর হয় হাতের তলদেশ থেকে। এবং এই রেখার মধ্যে একটা বৈশিষ্ট্য দেখবেন যে মোটা হবে, নিচের থেকে মোটা হয়ে উপরের দিক থেকে সরু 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 হয়ে যাবে, এই রেখা কিন্তু ভাগ্য রেখা। এবং যদি কোনো রেখা মোটা নিচে উপর থেকে মোটা হয়ে নিচে সরু সরু হয়ে যায়, সেটা কিন্তু ভাগ্য রেখা নয়, জানতে হবে যেটা, এটা কি নিম্নমুখী রেখা হচ্ছে। ঊর্ধ্বমুখী রেখার নিচটা সরু হবে, সরি উপরটা সরু হবে, নিচটা কিন্তু আস্তে আস্তে মোটা মোটা হয়ে আসবে, সেই কিন্তু রেখা। এই ভাগ্য রেখা আপনার হাতে যদি থেকে থাকে, অবশ্যই যদি আপনি চেষ্টা করেন, দেখুন কর্মই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। এই আপনার ভাগ্য রেখা সৃষ্টি হয়েছে কিন্তু আপনার কর্ম আপনার দ্বারা করাই, কোনো কর্মের ফলই। এবং এই ভাগ্য রেখা থেকে সফলতা আপনার পেতে গেলে কিন্তু আপনাকে সঠিকভাবে কর্মটা করতে হবে। আপনি যদি একজন পরীক্ষার্থী হন বা শিক্ষার্থী হন, আপনাকে ভালোভাবে আপনাকে বিদ্যাটা লাভ করতে হবে, জ্ঞানটা লাভ করতে হবে। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, আপনাকে ব্যবসায়িক দিক থেকে যে পরিকল্পনাগুলো ভালো করে শিখতে হবে, জানতে হবে, এই দিক থেকে কিন্তু আপনার সফলতা কিন্তু জীবনে আসতে হবে, আসবে, একশো শতাংশ আসবে। কারণ কর্মই মানুষকে তার সফলতার একটা বড় জায়গা তৈরি করে দেয়। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। নমস্কার।